আপনি যখন অন্যকে পরামর্শ দিচ্ছেন তার দুর্দান্ত চুটকিতে কাজ হয়ে যাচ্ছে। আপনি যখন অন্যকে healing দিচ্ছেন সেও মিরাকল ভাবে রাতারাতি সুস্থ হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যখন নিজের জন্য সেম পদ্ধতি অবলম্বন করছেন বা reiki দিচ্ছেন, আপনার কাজ করছে না। কেন হয় এটা? অনেক সময় আপনারা বলেন আমি নিজে সুস্থ হতে পারছি না, অন্যরা সুস্থ হয়ে যাচ্ছে আমার healing করলে, কেন, কি কারণে? তো এই নিয়ে আজকে পুরো ভিডিওটি আপনার সাথে আলোচনা করবো। বাট তার আগে বলবো নমস্কার, আমি Shamistha, Reiki grand master affiliated member of I C R T U S A. Usually আমরা কি করি, প্রত্যেকে যখন আমরা reiki শিখি আমরা একুশ দিন অবধি আমরা চব্বিশটা পয়েন্ট আমরা প্র্যাকটিস করি বা বারোটা পয়েন্ট প্র্যাকটিস করি। তো সেখানে আমরা কি করি, ফ্রন্ট চক্রাকেও হিল করছি এবং চক্রার কিন্তু একটা ব্যাক সাইড হয়, ঠিক যেমন এটা ফ্রন্ট সাইড একটা হাতের, এটা কিন্তু ব্যাক সাইড। তো আমি ফ্রন্টকে healing করছি, ব্যাককে কিন্তু healing করছি না। মানে ফ্রন্ট চক্রাসকে healing করছি, ব্যাক চক্রাসকে কিন্তু healing করছি না। তো একুশ দিন যখন করছেন তখন তো আপনি সামনে পেছনে সব চক্রাসকে healing করছেন, তো দুর্দান্তভাবে আপনি লাভবান হবেন। কিন্তু যখন একুশ দিন হয়ে যাচ্ছে, অনেকে কি করে শুধুমাত্র চক্রা ব্যালেন্স করে, মানে সাতটা পয়েন্ট আমরা ব্যালেন্স করা শুরু করি। তো সেই ক্ষেত্রে কি করলাম, আমরা ফ্রন্ট চক্রাকে কিন্তু পরপর পরপর healing দিচ্ছি, কিন্তু ব্যাক চক্রাগুলো কিন্তু আমরা healing দিচ্ছি না। সেই জন্য কি হচ্ছে, আপনি যখন অন্যকে পরামর্শ দিচ্ছেন তার জন্য জাদুর মতো কাজ করবে। আপনি যখন অন্যকে healing দিচ্ছেন ইনস্ট্যান্টলি রাতারাতি কাজ পাবেন। কিন্তু আপনি যখন সেই জিনিস নিজের লাইফে অবলম্বন করবেন তখন কিন্তু আপনি সেইভাবে বেনিফিট পাবেন না। সেখানে কিন্তু আপনার মনে হবে যে আপনি নিজস্ব কোনো হেল্প পাচ্ছেন না reiki থেকে। যখন আপনি প্রতিদিন সেলফ healing করছেন, সাতটা চক্রকে healing করছেন সামনে, তখন আপনার ফ্রন্ট চক্রগুলো কিন্তু হিল হচ্ছে, ব্লকেজ রিমুভ হচ্ছে, আপনি আর চক্রাসগুলো কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে, ব্যালেন্স হচ্ছে। আর ফ্রন্ট চক্রা কিন্তু কি নির্ধারিত করে যে how much you are giving to the society, যে আপনি সমাজকে কি দিচ্ছেন, আপনি অন্যকে কি দিচ্ছেন, সেটা কিন্তু আপনার ফ্রন্ট চক্রা ডিপিক্ট করে যে আপনি কত ভালো একজন হিলার, আপনি সমাজকে মানে আপনার যে মহত্ব আপনি সেটা দিচ্ছেন, আপনার যে healing ক্ষমতা আপনি সেটা দিচ্ছেন, আপনি সমাজের জন্য বহু কিছু করতে পারবেন এবং আপনি করতে করতে সেটা এগিয়েও যাবেন জীবনে। কিন্তু ব্যাক চক্রাকে যেহেতু আপনি healing করছেন না, তো সেখানে কিন্তু ক্লিনিং এর প্রয়োজন আছে, সেখানে ক্লিনিং এর অভাব সৃষ্টি হচ্ছে, সেখানে কিন্তু ব্লকেজের সৃষ্টি হচ্ছে। ব্যাক চক্রা কিন্তু আপনার রিসিভিং কে ডিনোট করে, যেমন ফ্রন্ট চক্রা সমাজকে কি দিচ্ছেন সেটা ডিনোট করে, ব্যাক চক্রা কিন্তু আপনি কি রিসিভ করছেন সেটাকে ডিনোট করে। অতএব আপনি যখন কিছু উইশ করছেন, কিছু ম্যানিফেস্ট করছেন, সেটা কিন্তু সেইভাবে আপনার ফুলফিল হবে না যেভাবে আপনি যখন অন্যকে বলছেন যত জাদুর চুটকিতে সেটা কমপ্লিট হচ্ছে। কেন কি আপনার back chakra blocked, back chakra cleaning এর প্রয়োজন। তো ব্যাক চক্রা ক্লিনিং এর আমি মেথড বলবো, বাট তার আগে ব্যাক চক্রা ব্লক থাকলে কি কি সমস্যা আগে আসে সেটা আগে আমি বুঝিয়ে দেবো। যখন আপনার ব্ল্যাক চক্রা ব্লক থাকে তখন কিন্তু আপনার মধ্যে একটা এনার্জি লো ফিলিং আসবে, মানে যাই করুন বাস ভাল লাগছে না, বোরিং লাগছে, বিরক্ত লাগছে, বা আপনি কাউকে healing দেওয়ার পর সে তো সুস্থ হয়ে গেল, ভালো হয়ে গেল, মিরাকল রেজাল্ট আপনি দেখে নিলেন, কিন্তু আপনার গা হাত পা ব্যথা, ভালো লাগছে না, ড্রেন ফিল হচ্ছে। তো আপনার হয়তো প্রতিদিন হয়তো একটা হয় না যে এনার্জি লেভেল সেটা হয়তো লো, বা আপনার স্পিরিচুয়াল কোনো অ্যাওয়ারনেস নেই, আপনি স্পিরিচুয়ালিটির দিকে বাস যতই করুন মেডিটেশন বা যাই করুন আপনি বাস এগোচ্ছেনই না, আপনার মধ্যে সেই চার নেই কোনো কিছু করার। তো এরকম একটা না মানে নেগেটিভ ফিলিংটা বেশি আসবে আপনার এভরিডে, প্লাস যখন healing করবেন দুক্ষেত্রে। বা হয়তো আপনি দেখছেন আপনার রিলেশনশিপে কোনো না কোনো প্রবলেম আসতেই থাকছে, আপনি অন্য লোকের রিলেশনশিপ হিল করছেন, এদিকে আপনার রিলেশনশিপে প্রবলেমস আসছে, নেগেটিভিটিস আসছে, বা আপনি প্রফেশনাল লাইফে যতটা এগোবেন ভেবেছিলেন বা যেভাবে আপনি প্ল্যান করেছিলেন এগোনোর সেভাবে আপনার হচ্ছে না, বাধা ফিল করছেন, আপনি স্টাক ফিল করছেন, বা আপনি হয়তো যা জানেন আপনি হয়তো নিজের জন্য যেগুলো মানে ইউজ করে বেনিফিট পেতে পারেন সেটা দেখছেন হচ্ছে না, সেগুলো আপনি জানা সত্ত্বেও আপনি নিজের জন্য কাজে লাগাতে পারছেন না, কোনো কিছুই কোনো কিছুই জাস্ট কাজ দিচ্ছে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখুন দেখা যায় যে ব্যাক মানে আমাদের ব্যাক সাইডে হাত যায় না, তো সেই ক্ষেত্রে ক্লিনিং করা কিন্তু খুব মুশকিল হয়ে যায়। বাট প্রতিদিন আমি একটা মেথড বলে দিচ্ছি, সেই হিসেবে যখন আপনি ক্লিনিং করবেন না তখন দেখবেন আপনার ফ্রন্ট অ্যান্ড ব্যাক চক্রা যখন আপনার ঠিক মতো দুটোই যখন ক্লিনিং হবে, দুটোরই যখন ব্লকেজ রিমুভ হবে, তখন কিন্তু আপনার লাইফ একটা ব্যালেন্সে চলে আসবে। আপনি যখন লোকের জন্য করছেন সেরকম আপনি নিজের জন্যও কিন্তু অনেক কিছু করতে পারবেন, যেটা হয়তো আজকের দিনে আপনি করতে পারছেন না, আপনি নিজেই হয়তো ব্যতিব্যস্ত হয়ে উঠছেন যে আপনার জন্য কেন কাজ করছে না। ট্রাস্ট মি, সেটা কিন্তু আপনার রাস্তা ওপেন হবেই হবে। এবং আমাদের টুয়েলভ মেথডস মানে twelve point sorry and twenty four পয়েন্টসে কিন্তু এই ব্যাক ক্লিনিংগুলো কিন্তু আছে, ব্যাক চক্রাসে ব্যাক পয়েন্ট কিন্তু আছে। যারা reiki ক্লাস করেছেন আমার কাছে বা অন্যান্য জায়গায় যদি reiki ক্লাস করে থাকেন, যখন প্র্যাকটিস করেন তখন বলাই থাকে যে মিডল ব্যাক বা লোয়ার ব্যাক, এগুলো কিন্তু বলা থাকে। তো ঠিক সেরকমই স্পাইরাল চক্রে দিয়ে আপনি কিন্তু ব্যাকের চাকরাসগুলো কিন্তু ক্লিনজিং করতে পারেন। আর যে কটা প্রবলেমস বললাম, যদি আপনি সেই প্রবলেমসগুলোর সম্মুখীন হচ্ছেন তাহলে এইটুকু মেনে চলুন যে আপনার লাইফে ব্ল্যাক চাকরাসের কিন্তু ক্লিনিং ভীষণ প্রয়োজন এবং আর্জেন্টলি প্রয়োজন বলতে গেলে। ভিডিওটি আরও এগিয়ে নিয়ে যাওয়ার আগে বলবো, আপনি যদি reiki শিখতে চান, আপনি যদি আমার কাছে reiki শিখতে ইচ্ছুক থাকেন, reiki শিখতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি আমার হোম চেম্বারে অবশ্যই এসে শিখতে পারেন। আমার হোম চেম্বার কবিতীর্থ সরণি, খিদিরপুর, কলকাতা তেইশে। আমি অনলাইনেও ক্লাস করিয়ে থাকি। আমার যে কটা বাইরে ক্লাস হয় সব অনলাইনে হয়। অনেকে জিজ্ঞেস করেন যে অনলাইনে ক্লাস কিনা হেল্পফুল হয় বা অফলাইনের থেকে কি মানে কম হেল্প পাওয়া যায়, এরকম কোনো কিছু না। সঠিক মেথডে দিতে জানলে আমরা অনলাইন অফলাইন দুভাবেই আমরা প্রপার reiki অ্যাটনমেন্ট বা প্লেসমেন্ট দিতে পারি।
এবং সেটা কিন্তু ইকুয়ালি কার্যকারী হয়। যারা নিয়েছেন তারা জানেন, যারা হোম চেম্বার এসেছেন সে তার ভিডিও আছে আমার কাছে, যারা অনলাইনে নিয়েছেন তাদের ভিডিও আছে। তো আপনি অবশ্যই এই চ্যানেলে গিয়ে ভিডিওস চেক করতে পারেন। আর যদি reiki শিখতে চান বা reiki র ব্যাপারে কোনো কিছু জানতে চান, অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের যে ক্রাউন চক্রা, আমাদের যে ক্রাউন চক্রা, ক্রাউন চক্রার কিন্তু কোনো ব্যাক চক্রা হয় না, এবং আমাদের যে রুট চক্রা সেখানেও কিন্তু আমাদের কোনো ব্যাক চক্রা হয় না। কিন্তু সেটা ব্যতীত পাঁচটা চক্রাস মানে আমাদের থার্ড আই, তার ব্যাক চক্রা হচ্ছে এটা, এবং আমাদের যেটা থ্রোট চক্রা তার ব্যাক চক্রা হচ্ছে এটা, এবং আমাদের যেটা হার্ট চক্রা তার ব্যাক চক্রা হচ্ছে এটা, মানে আপার ব্যাক, যেটা আমাদের বলা হয় আপার ব্যাক। আর সোলার প্লেক্সাস মানে মণিপুর চক্রর ব্যাকটা কি হচ্ছে মিডিল ব্যাক, আর যেটা সেক্রাল চক্র মানে স্বাধিষ্ঠান চক্র তার ব্যাক সাইড কি হচ্ছে লোয়ার ব্যাক। তাহলে আমরা প্রত্যেক চক্রের ব্যাক সাইড কিন্তু ক্লিনিং কেন করা দরকার বুঝিয়ে দিলাম। এবার আমি একটা মেথড বলছি, যাদের ব্যাকে হাত দিয়ে healing করা প্রবলেম হয় বিশেষত তাদের জন্য। আপনি ফ্রন্ট প্রথমে ক্লিনিং করে নিলেন, প্রথমে আপনি healing করে নিলেন, দেন আপনি কি করবেন, আপনি সিম্পলি হনসেশন, বায়ুতে হনসেশনে আঁকবেন এবং হনসেশনে এঁকে ইন্টেনশন কি দেবেন যে আপনার ব্যাক চক্রাস ফ্রন্টে চলে আসছে। আমরা জানি reiki তে ইন্টেনশন is everything. আপনি যদি ইন্টেনশন দেন যে আপনার ব্যাক চক্রাস ফ্রন্টে চলে আসছে, তার মানে কিন্তু আপনি ফ্রন্টে healing দিলে ওটা কিন্তু ব্যাক চক্রাসে healing যাচ্ছে। ঠিক যেমন আমরা সাইকিক সার্জারি করি, আমরা ইন্টেনশন পুট করে কোনো কাজ করি reiki তে, সেটাই তো ইম্পর্টেন্ট। তো এখানেই প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু ব্যাক চক্রাসকে যখন হানসেশনের মাধ্যমে কানেক্ট করে সামনে নিয়ে আসবো, তখন কিন্তু আমরা ইজিলি ব্যাক চক্রাসকে সামনে হাত দিয়েও healing করে নিতে পারবো। তাহলে আশা করি বন্ধুরা আমরা ক্লিয়ার হয়েছে যে কেন আমি বলছি যে ব্যাক চক্রাস ব্লক থাকলে প্রবলেম আসে এবং কি করে কোন মেথডের দ্বারা আমরা ব্যাক চক্রাকে খুব সহজে ইজিলি healing করতে পারবো। মনে রাখবেন যে back chakras and front chakras যখন ক্লিনিং হবে, প্রপারলি ব্যালেন্স হবে, তখনই কিন্তু আপনার লাইফে একটা সামঞ্জস্য আসবে। আপনি যতটা মানুষকে দিচ্ছেন আপনিও ততটা কিন্তু খুশি, ততটা আনন্দ, নিজের জীবনে ততটা হ্যাপিনেস কিন্তু রিসিভ করতে পারবেন। আপনি যেটা পাওয়ার অধিকারী, আপনি যেটা ডিজার্ভ করেন, সেই আনন্দ, সেই অপরচুনিটিস, সেই সব কিছু আপনার লাইফে কিন্তু আপনি ভরপুর করে পাবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আবার আগামী দিনে আপনাদের সাথে দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন।